আজকে মহালয়ার পরের দিন মানে দ্বিতীয়া, আর দ্বিতীয়াতেই সকাল সকাল চলে এসেছি আমাদের নিউটাউন সর্বজনীন দুর্গা উৎসব সমিতিতে। আর এখানকার কী থিম তুলে ধরা হয়েছে সেটা অবশ্যই আজকের ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে, আর তার জন্য তোমাদেরকে পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে হবে। তো প্রথমেই ভিডিও শুরুতে দেখিয়েছিলাম যে রাস্তার মধ্যে খুব সুন্দর কলকা, দারুণ লাগছিল। তো আজকে আমি কিন্তু দিনের বেলা যেহেতু ভিডিওটি করেছি, তো এখানে লাইটিং কিন্তু তোমরা দেখতে পারবে না। আশা করছি প্যান্ডেলটা যখন এতটাই সুন্দর তাহলে লাইটিং করলে কিন্তু আরও সুন্দর লাগবে। দিনের বেলায় তো চোখ ফেরানো যাচ্ছে না, রাত্রির বেলায় যারা আসতো তারা তো মানে মিস করতেই পারবে না এই প্যান্ডেলটাকে কোনোভাবেই। তো যাই হোক, চলে এসো অবশ্যই। আর এখানকার আমি দেখতে পারছি যে পুরো এখানটা দেখো, বিষ্ণুপুরের যে আমাদের পোড়ামাটি বিখ্যাত, সেই পোড়ামাটির জিনিস দিয়েই কিন্তু আমাদের মা দুর্গার প্রতিমাটি কিন্তু খুব সুন্দরভাবে করা হয়েছে। তার সঙ্গে কিন্তু অনেক কারুকার্য করা হয়েছে এই পোড়ামাটির ওপর দিয়ে। তো এখানে কিন্তু এখনও প্যান্ডেলটি পুরোভাবে তৈরি হয়ে ওঠেনি। যাই হোক, মা দুর্গা প্রতিমা কিন্তু প্যান্ডেলে কিন্তু চলে এসেছেন। আর এই যে দেখো, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখায় কত সুন্দর যে আমাদের পোড়ামাটির যে ঘোড়াগুলো আছে, সেই রকম ছোট ছোট ঘোড়া প্রদীপ দিয়ে কিন্তু খুব সুন্দর করে দেখো সাজানো রয়েছে। এটা কিন্তু একদম যেখানে মা দুর্গাকে রাখা হয়েছে ঠিক তার পাশ দিয়ে একেবারে পোড়ামাটির জিনিস দিয়ে কিন্তু সাজানো। আর উপরটা দেখো অনেকটা সেই খড় বা বিচুলির মতো, খুব সুন্দর লাগছে প্যান্ডেলটা। আর এটা একটা বিষ্ণুপুরের মতনই থিম তুলে ধরা হয়েছে। আর গ্যালারিটা দেখো, কোনো কথা হবে না, আমরা যেরকম গ্যালারির মধ্যে বসে খেলা দেখি, ঠিক পাশ থেকে মনে হচ্ছে গ্যালারিতে একেবারে পটচিত্রে ভর্তি, খুবই সুন্দর লাগছে। লাইটিং করলে আরও সুন্দর লাগবে। তো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর এরকম কিন্তু তোমরা আমার চ্যানেলের পাশে থেকো, আরও নতুন নতুন ভিডিও কিন্তু তোমরা দেখতে পারবে। কোথায় কিভাবে কীরকম থিমের উপর পুজো করা হচ্ছে সবটাই তোমাদেরকে এ এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরবো। অবশ্যই কিন্তু তার জন্য চোখ রাখতে হবে, আর নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে কিন্তু অল করে রাখতে হবে অবশ্যই। আর দেখো এই যে ফাইনালি আমাদের মা দুর্গা কত সুন্দর লাগছে। সবাইকে আমি জানাচ্ছি দুর্গা পুজোর বা শারদীয়া প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিক ভালোবাসা। তো কেমন লাগছে দেখো, আশা করছি সবার খুব ভালো লেগেছে। তো চলো, এই হচ্ছে আমাদের এখানকার পুজো প্যান্ডেল। তো তোমাদের কেমন লাগছে জানাতে ভুলো না। এই যে দেখো কাজ হচ্ছে, এখনও পর্যন্ত বন্ধ করে রাখা হয়েছে, তো এখনও কিন্তু এন্ট্রি হতে দিচ্ছে না। ঠিক সেন্ট্রালি রয়েছে সামনেই, অবশ্যই বলবো চলে এসো আর ভিজিট করে যাও। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন আবার একটা ভিডিওর সঙ্গে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।